একটা ইউটিউবে ঢুকবেন আর বলে দুশ্চিন্তার কারণ ও প্রতিকার জি নতুন গত এক বছরের মধ্যে একটা আলোচনা আছে আর একটা অনেক পুরাতন আলোচনা আছে দুটোর একটা তো কম খুঁজে পাবেন এক ঘন্টা আলোচনা আছে দুশ্চিন্তা দূর করুন দুশ্চিন্তা দূর করার জন্য প্রথম তকদিরের প্রতি ইমানকে মজবুত করুন আল্লাহর প্রতি ইমানকে মজবুত করুন হ্যাঁ সবকিছুর মালিক কে আল্লাহ এক নম্বর দুই নম্বর তকদির তকদির কার পক্ষ থেকে নির্ধারিত এবং আল্লাহ জানেন আমার এই অকল্যাণে কল্যাণ আছে অনেক সময় যেটা আমাকে আজকে কষ্ট দিচ্ছে সেটা আমার জন্য কল্যাণ করে এটা আজকে বুঝবেন না পরে বুঝতে পারবেন আর নাও বুঝলে আল্লাহ বেশি জানছেন আপনার চাইতে বোঝা গেছে এটা নাম থাকবি একজন লোক ইন্ডিয়া অথবা যে কোনো দেশের ঘটনা সম্ভবত ইন্ডিয়া পাকিস্তানের ঘটনা হবে এক লোক আসছে তার ভিসা শেষ হতে যাচ্ছে লাস্ট ফ্লাইট আসার পরে ঢুকতে যাচ্ছে এয়ারপোর্টে রাস্তাতে দেরি হয়ে যায় ফ্লাইটটা ছুটে গেল তার

এমন হাহাকার তার অবস্থা যখন ফ্লাইটটা ছুটে গেল কি যে অবস্থা হয় আপনি বুঝেন যদি আপনার এরকম হয়ে যায় তাহলে তারপরে নিরাশে বেচারা কানতে কানতে ঘুরে যাচ্ছে কিছু দূর গিয়েছে আর তারপরে শুনতে পেলো যে ফ্লাইট ওরা মাত্র দশ মিনিট পরে ধ্বংস ছিল ফ্লাইট একটিও লোক বাঁচেন ইন্ডিয়ান এম্বেসির কয়েকজন কর্মকর্তা মুসলিম তারা আসছিল তারা সকলে মারা গেছে দাম সেন্ট্রাল হসপিটালের একজন ডাক্তার সঈদ আহমদ তাকে আমি ব্যক্তিগত চিন্তা ইসলামের সেন্টারে আসতেন তার স্ত্রী তার ছেলে মেয়ে সকলে মারা গেছে একাই শুধু এখানে ছিল যাইনি সকলে মারা গেছে সেই লোকটি তার শোকে পাঁচ বছর আর বিয়ে শাদি করেনি তারপরে বিয়ে করেছে জি আমাদের সেন্টার আসতো এই চলে গেছে এখন এক্সিট হয় তো কথা হচ্ছে যে ওই লোকটি এখন শোনেন যখন ধ্বংস হয়ে গেল ফ্লাইটটা তখন তার অবস্থাটা কেমন হবে একটু আগে কাম ছিল এখন বলে আলহামদুলিল্লাহ ঝানটা পেয়েছে আমার ঠিক না

বাড়ি থেকে বেরিয়ে যায় আমরা কি বেরিয়ে যাই তারপর গেল খেয়েও থেকে যায় হ্যাঁ একটু রাগটা ঠান্ডা হোক তখন মাপ সাপ নিব ঠিক না এক্ষুনি মাপ চাই হয়তো দিবেন বেশি গরম হয়ে আছে তো একটু ঠান্ডা হলে তখন ধরবো ঠিক কি না তো শুধু হ্যাঁ আল্লাহ রবুল্লা আলমিন আপনার বাপ মা আমার বাপ মা চাইতে বেশি দয়ালু শুধু আল্লাহকে বেশি বেশি ধরেন আল্লাহকে ধরে আল্লাহ পরীক্ষা করছেন হয়তো আর যদি আপনার পাপ থাকে তো পাপ দূর করেন পাপের কারণেই এই মুসিবত এসছে দুশ্চিন্তা না হলে আপনার

আর করলে আর আমরা জানি না যদি করে থাকে তো চোখের আড়ালে থাকে কিন্তু জানতে পেরেছেন ওহির দ্বারা যে তোমাকে এই সময় করার চেষ্টা করেছে বিষ দিয়েছেন বিষ খেয়েছেন জানেন না খেয়ে ফেলেছেন তারপরে জানানো হয়েছে তাড়াতাড়ি উগলে ফেলেন জি তো কথা হচ্ছে যে এগুলো বললে অনেক লম্বা হয়ে যাবে এক কথায় আর একটা জিনিস মনে রাখবেন আমাদের ওপরে অনেক লোক আছে আর নিচে অনেক লোক আছে টেনশন দূর করার জন্য কোন দিকে তাকাইতে হবে সবসময় নিচে তাকাবেন আমি যখনই দেখি আমার বাচ্চা অসুস্থ অথবা আমি নিজে অসুস্থ একটু দুশ্চিন্তা তো হবে খারাপ তো লাগছে একটু কষ্ট লাগছে কষ্ট লাগলো ছোট করে নিচের দিকে দেখি যে আলহামদুলিল্লাহ এখন চলাফেরা করছি আমি আমার ছেলে মেয়ে চলাফেরা করছে তারা ক্লাস করছে সব সুস্থ আছে একটু অসুস্থ শুধু কিন্তু অনেকে অক্ষম অবস্থায় বছর কি বছর বিছানে পড়ে আছে সব হ্যাঁ চিন্তা করেন আপনি তাহলে আলহামদুলিল্লাহ বলবেন না বলবেন না হ্যাঁ তখন একটা শান্তির শ্বাস নিতে পারবেন ওপর দিকে তাকিয়ে কেউ সুখে হইতে পারেনি

একসাথে হঠাৎ করে কমানো যায় না কিন্তু এক লোকমা দুই লোকমা পাঁচ লোকমা করে কমিয়ে দেন প্রতিদিন এইভাবে কমিয়ে দিচ্ছি আমরা খাওয়া দাওয়া দেখেন যে যে আগে খেতে এখন খাই না হ্যাঁ প্রত্যেকে এরকম ঠিক আছে তেমন নিয়ে ঘুম ওই রকমই হ্যাঁ ঘুমের জন্য অ্যালার্ম লাগে না এতটা টাইম ঘুমাবো এর বেশি ঘুমাবো না আর যে বলে আমি ঘুম ঘুমাইলে তো অ্যালার্মও লাগাবো না আর আমার নন স্টপেজ ঘুম দিলাম যখন জানতে পারবো জাগবো তাহলে তো ঘুম বাড়বে বোঝা গেছে ঘুম হচ্ছে রাবারের মতো রাবারকে যত বাড়াবেন বাড়বে